টাইব্রেকারের টস। ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় টাইব্রেকার স্কোর ছিল এক এক। হাজারো দর্শক মাঠে, হাজার হাজার দর্শক।
এই মুহূর্তে কিন্তু টাইব্রেকার মাধ্যমে final গোল্ডের ফাইনাল নিষ্পত্তি ঘটবে।
টাইব্রেকারের first shot
আমরা দেখতে Mondal sporting club লাল জার্সি পরিহিত
Mondal sporting club, দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার বুবু প্রথম শুট নেওয়ার জন্য যাচ্ছে।
নেওয়ার জন্য যাচ্ছে। ওদিকে কিন্তু গোলরক্ষক দেখা যাক গোল।
দেখা যাক গোলকিপার কি হয়। ভাই আমি আপনি করেন না,
ওদিকে কিন্তু রেফারি কিন্তু জানিয়ে দিচ্ছে সব নিয়ম কানুন।
মুখ আটকে দিবে কিছু। প্রথম শট, দেখা যাক কি হয়।
রেফারি কিন্তু বাঁশি বাজিয়েছেন, প্রথম শট নেওয়ার জন্য যাচ্ছেন। ওদিকে গোলরক্ষক প্রস্তুত মুর্শিদাবাদ স্পোর্টিং ক্লাবের শামীম। ও মাই গড, শট!
গোল!
সেই সাথে কিন্তু
মসুরিয়া কোনার ফার্স্ট শট, বেনজেমা, গোলকিপার ইসাক প্রস্তুত।
প্রথম শট প্রস্তুত গোলরক্ষক।
গোল! বেনজেমার খুবই সাধারণভাবে একটি গোল করে ফেললেন।
এই মুহূর্তে কিন্তু সমতা বিরাজ করছে। এক পেনাল্টি শুট আউটের জন্য নাম কি?
আছে ফরেনার ডিমাকো, ডিমাকো
শামীম।
গোলকিপার শামীম বনাম ডিমাকো।
শামীম ভার্সেস ডিমাকো, দেখা যাক কি হয়, কি ঘটে। পারবে কি শামীম সেভ দিতে? দেখা যাক। ডিমাকো ইশারা করে নিচ্ছে, পেঁচাচ্ছে। রেফারি কিন্তু বাঁশি বাজিয়ে দিয়েছে। ওদিকে কিন্তু শামীম এবং ডিমাকোর মধ্যকার স্নায়ু লড়াই। শুট করেছেন, দিয়েছেন শামীম। সেই সাথে কিন্তু মুর্শিদাবাদ স্পোর্টিং ক্লাবের দর্শকদের
সেই ভাইরাল ফরেনার, পানি চেয়ে যে ভাইরাল, সে হচ্ছে উসমান। উসমান বনাম ইসহাক।
মুর্শিদাবাদ কিন্তু এই মুহূর্তে
দেখা যাক গোল করলে কিন্তু তাদের টিম এগিয়ে থাকবে।
তার দলকে কি
মুসুরিয়া কোনা স্পোর্টিং ক্লাব এগিয়ে থাকবে। দেখা যাক কি হয়।
দুটি গোল করতে সক্ষম হবেন নাকি? দেখা যাক। উসমান, ও মাই গড, বুলেট শট উসমানের কাছ থেকে।
গোল!
সেই সাথে কিন্তু চমৎকার সেলিব্রেশন উসমানের। ও মাই গড, দর্শকের উল্লাস।
দেউনি আট নম্বর জার্সি পরিহিত প্লেয়ার শটে যাচ্ছে।
এটার নাম কি? রাজীব।
রাজীবকে দেখতে পাচ্ছি মুসুরিয়াকোনার পক্ষে।
রাজীব মন্ডল স্পোর্টিং ক্লাবের তিন নম্বর শট করার জন্য যাচ্ছেন।
স্কোর লাইন দুই এক।
দুটি শট থেকে কিন্তু একটি গোল করতে সক্ষম হয়েছেন এই মন্ডল স্পোর্টিং ক্লাব। দেখা যাক তিন নম্বর শট, ওদের শামীম প্রস্তুত। ও মাই গড, চমৎকার টস। সেই সাথে কিন্তু রাজীব হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচ, যেখানে মুর্শিদাবাদ এবং মন্ডল স্পোর্টিং ক্লাব জামালপুর কিন্তু অংশগ্রহণ করেছেন।
ও গোল! হাজার হাজার দর্শক এবং সুন্দর নিয়ম কন্ট্রোলিং গল্লি গ্রামের কোনো প্রকার দর্শক কিন্তু মাঠে ঢুকতে পারে নাই। এবার আপনারা দেখতে পাচ্ছেন উভয় টিমই কিন্তু স্নায়ু যুদ্ধ চলতেছে।
একে একে সমতা থাকার
এক কথায় ধরতে গেলে সবাই শটে আসছে ফরেনার মিশরীয় মুস্তফা।
এই মুহূর্তে কিন্তু ফরেনার মুস্তফা কাহারবা মিশরিকে আমরা দেখতে পাচ্ছি। মুর্শিদাবাদ স্পোর্টিং ক্লাবের তৃতীয় নম্বর শট এখন পর্যন্ত কিন্তু মুর্শিদাবাদ একটি গোলে কিন্তু এগিয়ে আছেন।
মুস্তফা মুস্তফাকে গোল করতে সক্ষম হবে নাকি ইসাক রুখে দিবেন?
দেখা যাক গোল করলে কিন্তু এগিয়েই থাকবেন।
দেখা যাক।
ও মাই গড, দুর্ধর্ষ শট
গোল! ও
গোলরক্ষক কিন্তু
গ্যাস, এগারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার গ্যাসকে আমরা দেখতে পাচ্ছি শটে যাচ্ছে।
এই মুহূর্তে কিন্তু আমরা গ্যাসকে দেখতে পাচ্ছি। রেফারি কিন্তু জায়গা মতো বসিয়ে দিচ্ছেন বলটি। চমৎকার রেফারিং এর দায়িত্ব পালন করছেন আজকের তিন রেফারি। ধন্যবাদ জানাচ্ছি তাদের এত চমৎকার রেফারিং দায়িত্ব পালন করার জন্য। চতুর্থ শট করার জন্য গ্যাস ওদিকে কিন্তু অধীর আগ্রহে বসে মন্ডল স্পোর্টিং ক্লাবের সকল দর্শক, চোখ কিন্তু পোস্টের দিকে। দুর্ধর্ষ শট, বুলেট শট দেখতে পেলাম আমরা গ্যাসের কাছ থেকে।
গোল!
সেই সাথে কিন্তু
এনামুলকে দেখতে পাচ্ছি অধিনায়ক অধিনায়ক মুসুরিয়াকোনা স্পোর্টিং ক্লাবের
মুশরিয়াগোনা স্পোর্টিং ক্লাবের দলীয় অধিনায়ক, তার কাঁধে কিন্তু আজকে বিশাল বড় দায়িত্ব। পারবে কি তার দায়িত্ব পালন করতে? দেখা যাক। ওদিকে গোলরক্ষক ইসিয়াক ইসাক কিন্তু প্রস্তুত।
ইসহাক ইসহাক
দেখা যাক এনামুল, ও মাই গড, চমৎকার টসের মাধ্যমে কিন্তু গোল করতে সক্ষম হয়েছে এনামুল।
গোল!
তার কিন্তু অধিনায়কত্ব বোঝা কিন্তু যাচ্ছে তাদের দলের শেষ শটটি করার জন্য।
মন্ডল স্পোর্টিং ক্লাবের রহিমের শট,
পাঁচ নম্বর শট, দেখা যাক। চারটি শট নিয়ে কিন্তু তিনটি গোল করতে সক্ষম হয়েছে। পাঁচ নম্বর শটে পারবে কি গোল করতে এই রহিম? দেখা যাক। নয় নম্বর জার্সি পরিহিত রহিম, ওদিকে প্রস্তুত কিন্তু শামীম। আজকে কিন্তু একটি গোল এখন পর্যন্ত সেভ দিয়েছেন এই দুর্ধর্ষ গোলকিপার শাহিন, দুঃখিত শামীম। দেখা যাক, চমৎকার টসের মাধ্যমে কিন্তু রহিম গোল করে কিন্তু ফিরে সক্ষম হয়েছেন এবং মন্ডল স্পোর্টিং ক্লাব পাঁচটা থেকে চারটা গোল করতে সক্ষম হয়েছে।
শেষ শট, পাঁচ নাম্বার শট। এইটি গোল হলে কিন্তু ইয়াসিন আরাফাত গোল করলে কিন্তু তার দল জয়লাভ করবে।
এটা কিন্তু গোল হয়ে গেলে মুসুরিয়াগোনা কিন্তু জয়ী বলে ঘোষিত হবেন।
দেখা যাক কি হয়।
দেখা যাক। এই প্লেয়ার চার নম্বর জার্সি পরিহিত ইয়াসিন আরাফাতের কাছে কিন্তু মুসুরিয়াগোনা স্পোর্টিং ক্লাবের ভাগ্য ঝুলে আছে।
বাংলাদেশ ন্যাশনাল টিমের সাবেক খেলোয়াড় ইয়াসিন আরাফাত।
হ্যাঙ্গিং অন ইয়াসিন আরাফাত পারবে কি এই গুল্লি পল্লী উন্নয়ন যুবক সমিতির ফাইনালে তার দলকে আজকে জেতাতে মুসুরিয়াগোনাকে? দেখা যাক। আমরা কিন্তু শেষ শটের জন্য অপেক্ষা করছি। গোল হলে কিন্তু মুসুরিয়াগোনা উইন এবং গোল কিন্তু মিস হলে কিন্তু ড্র হয়ে যাবে পরবর্তীতে। দেখা যাক। এই মুহূর্তে শেষ শট, টান টান উত্তেজনা, দর্শকের উল্লাস আমরা দেখতে পাচ্ছি, দর্শকের উল্লাস। দেখা যাক। ও মাই গড, সেভ করলেন।
ও সেভ, ও খেলা, ও রে
সেই সাথে কিন্তু এনামুল প্লেয়ারটার নাম কি জানা স্যার?
কি
শেষ প্লেয়ারটা শর্ট করে ওর নাম কি জানা?
নুরুজ্জামানের শট, গোল করলে সমতায়, মিস করলেই হেরে যাবে তার দল।
নুরুজ্জামান,
দেখা যাক কি হয়।
গোলরক্ষক সমতা মন্ডল স্পোর্টিং ক্লাব কিন্তু এক গোলে এখনো এগিয়ে আছে।
নুরুজ্জামান কিন্তু একটি দুর্দান্ত গোল করে সমতায় নিয়ে এসেছিলেন খেলাকে।
দেখা যাক নুরুজ্জামান যাচ্ছেন। ও মাই গড, দুর্ধর্ষ শট নুরুজ্জামানের।
গোল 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 গোল। জিহানের শট,
গোলরক্ষক শামীম প্রস্তুত, এদিকে জিহান। ও মাই গড, চমৎকার শট জিহানের।
মারুফকে দেখা যাচ্ছে টাইব্রেকার শটের নাটকীয় সেই
জিহান মারুফ গোপালপুরের সন্তান এই মুহূর্তে যাচ্ছে মারুফ।
হ্যাঁ
এই মুহূর্তে কিন্তু দেখা যাক
গোল মেশিন মারুফের শট,
দেখা যাক গোল মেশিন
মারুফ বনাম ইসহাক, ইসহাক কিন্তু লাফাচ্ছেন।
দেখা যাক গোল হলে কিন্তু সমতা।
ইতিমধ্যে একটি সেভ দিয়েছেন ইসহাক।
দেখা যাক ইসাক।